নমস্কার। ডাক্তার বিধানচন্দ্র রায়, তিনি একাধারে ডাক্তার ছিলেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন আর পশ্চিমবঙ্গের রূপকার ছিলেন। তিনি এত মজার মজার কথা বলতেন, আবার প্রশাসনও চালাতেন, সব দিক দিয়ে তাঁর তুলনা করা যায় না। বেশ রসিক মনের মানুষ ছিলেন। 1 জুলাই তাঁর জন্মদিন, মৃত্যুদিন। তাঁকে শ্রদ্ধা জানিয়ে তাঁর রসিকতা মজার দু একটি ঘটনা বলি। শোনা যায় ডক্টর বিধানচন্দ্র রায় মজার ছলে তাঁর পেশেন্টদের বলতেন, অসুখ হলে দেরি করবেন না, অবশ্যই ডাক্তার দেখাবেন, কারণ ডাক্তারদেরও তো বাঁচতে হবে। ডাক্তাররা যে ওষুধ লিখে দেবেন তা অবশ্যই কিনবেন, কারণ দোকানদারদের তো বাঁচতে হবে। আর ওষুধ কিনে বাড়ি ঢুকে অবশ্যই ফেলে দেবেন, কারণ আপনাকেও বাঁচতে হবে। এটা শুনে চেম্বারের সমস্ত রোগী সবাই হো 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 করে হেসে উঠলেন। বিধান রায় মনে করতেন রোগ সারাতে হাসি খুব জরুরি। মনকে হালকা করতে হাসি রোগ প্রতিরোধের ক্ষমতা অনেক গুণ বাড়িয়ে তোলে। তার মতে আমাদের বেশিরভাগ রোগী 70% শারীরিক আর 30% মানসিক। একবার গান্ধীজি বিধানবাবুকে বললেন, আপনি যুক্তপ্রদেশের গভর্নরের পদ গ্রহণ করতে রাজি হলেন না। আমি ভেবেছিলাম আপনাকে your Excellency বলে ডাকার সুযোগ পাবো, তা আর হতে দিলেন না। বিধানবাবুর উত্তরটি কিন্তু এক্ষেত্রে স্মরণীয় ছিল। তিনি বললেন, আমি আপনাকে আরও ভালো উদাহরণ দিতে পারি। আরও ভালো উদাহরণ হলো আমি পদবিতে রায়, আপনি আমাকে বিকল্প হিসাবে রয়্যাল বলতে পারেন। যেহেতু আমি সবার চেয়ে লম্বা, রয়্যাল হাইনেস বলতে পারেন, সেটা কিন্তু যথার্থই হবে। আরেকটি ঘটনার কথা এখানে না বললেই নয়। স্যার আশুতোষ মুখুজ্জের ইচ্ছেতে বিধানবাবু বেঙ্গল কাউন্সিলের ভোটে লড়ার জন্য স্যার সুরেন্দ্রনাথের বিপরীতে দাঁড়ালেন। সুরেন্দ্রনাথ ব্যানার্জির উল্টো দিকে দাঁড়িয়ে নির্বাচনী প্রচারে পাইকপাড়ায় তিনি একটি ছোট জনসভায় বক্তৃতা রাখছেন, কেন তিনি কাউন্সিলে যেতে চান। এরকম সময় হঠাৎ একটি ছোকরা হঠাৎ দাঁড়িয়ে উঠে বলল, ওসব কথা রাখুন দেখি মশাই, আমাদের হরিসভার জন্য কত টাকা দিতে পারবেন আগে সেটা বলুন।
সুরেনবাবু কিন্তু 2000 দেবেন বলেছেন। বিধানবাবু তার স্বভাবসুলভ হালকা হাসি ঠোঁটের কোণে ঝুলিয়ে অত্যন্ত শান্তভাবে বললেন, আপনি তো হরিসভাকে নিলামে তুলে দিয়েছেন মশাই, আমি কিন্তু কোনো মতে এটাকে মেনে নিতে পারবো না। বিধানবাবুর এই উত্তরে সেদিন জনসভায় হাসির রোল পড়ে গিয়েছিল। একবার এক জনসভায় বিধানবাবুর পাশে সরোজিনী নাইডু বসে আছেন। বিধান রায়কে মারাত্মক একটা ইয়র্কার দিলেন তিনি। ডক্টর রায়, আপনার তো প্রায় 50 বছর বয়স হয়ে গেল, অথচ এই বয়সেও কিন্তু হাসলে আপনার গালে টোল পড়ে। বিধান রায়ও সপাটে ছক্কা, আপনারও তো প্রায় 50 হলো, অথচ এখনও এসব নজরে পড়ে।